দর্শক আসসালামু আলাইকুম, নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে কিছু ষাঁড় গরুর কালেকশন দেখাবো আপনাদের, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো। যে ষাঁড়গুলো আপনারা 24 সালে কোরবানির জন্য মোটাতাজা করানোর জন্য এই 4-5 মাসের জন্য নিতে পারেন, এই টাইপ সার বাজার পরিস্থিতি এবং কালেকশন দেখাবো কত করে বিক্রি হচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। তার আগে আপনাদের কাছে অনুরোধ, ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ আপনাদের। আমরা ভিডিওটা শুরু করতে যাচ্ছি একটা খুব সুন্দর বড় সাইজের ষাঁড় গরু দিয়ে, দেখি কেমন কি চলতেছে। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন?
140।
140। দাঁতে আছে?
দাঁত হয়নি এখন।
দাঁত হয়নি। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত বলে? কাস্টমার বা ব্যাপারী কত বলে?
15 20, 15 20।
1,15,000-20 বলে। যাতে তো সাইওয়াল, দাঁতে আসেনি, যাতে সাইওয়াল আছে। তো পাশের কালেকশনগুলো যদি একটু দেখাই আপনাদের, খুবই সুবিশাল এবং সুদর্শন সার মার্শাল্লাহ। ভাই কত যাচ্ছেন আপনারটা?
35 ভাই, 35।
1,35,000। দাঁতে আছে?
না, দাঁত হয় না এখন।
সাইওয়াল এটা? সাইওয়াল। বয়স কেমন আছে আনুমানিক?
2.5 বছর।
2.5 বছর। ব্যাপারী বা কাস্টমার কত দূর পর্যন্ত দাম দিছে? সর্বোচ্চ 15। 1,15,000 পর্যন্ত দাম দিছে। চাইলে আপনারা 2024 সালে কুরবানি উপলক্ষে এই গরুগুলো অল্প কয়েক মাস পালন করে মোটা তাজাকরণ করে দ্বিগুণ লাভে বিক্রি করতে পারেন। দর্শক খুব সুন্দর দেখুন, এগুলো সবই সুন্দর। কুরবানির সময়টাই এগুলো খুব চাহিদা সম্পন্ন গরু হয়ে ওঠে। নাভি কম্বল সহ গলার কম্বলটা মার্শাল্লাহ খুব সুন্দর সুন্দর আছে। মোটা তাজাকরণ ক্ষেত্রে এই টাইপ গরুগুলো নেওয়া পারফেক্ট হবে। ভাই কত যাচ্ছেন এটা?
40।
1,40,000। ব্যাপারীর টার্গেটে কত? দাঁতে আছে? দাঁত হয়নি। 1,20,000 পর্যন্ত ব্যাপারীদের টার্গেটে আসে, ওনাদের টার্গেট আসে 1,40,000। গাছের নিচে যেহেতু লাইট নাই, তারপরে দেখানোর চেষ্টা করতেছি আমরা। ভাই এটা কি দাঁতে আছে? কত যাচ্ছেন? 1,10,000। ব্যাপারীদের টার্গেটে কত আসে? 90,000। শুধু 90? বেচা বিক্রি কত করা যায়? 1,95,000 হবে না? হয় না। 1 লাখ দিয়ে বিক্রি করতে যাচ্ছিল। দাঁতের সার এগুলো। ভরপুর কালেকশন আছে মার্শাল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন। মামা কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন? দাম 110।
দাম 110।
বয়স কেমন? বয়স হয়নি। বছর
9 মাস হবে, 9 মাস।
9 মাস। 9 মাসের সার, ছোট্ট একটা সার করে গেছে আমাদের সামনে। তো হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দাম বলে? 80 পর্যন্ত বলছে। দর্শক 80 টার্গেট আসে ব্যাপারীদের। এই পাশের সারগুলো যদি একটু দেখায় আপনাদের, এগুলো একটু সাইজে ছোট, তবে দেশি সার হয়তো বা। মামা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 190।
190। আনুমানিক বয়স কেমন?
বয়স হয়নি, ধরেন 1.5 বছর।
জোড়া 190 জোড়া। পাশেরটা দেখি, ব্যাপারীদের দাম কেমন বলে?
150, 160।
160 বলে জোড়া, 160 বলে। মাশাআল্লাহ। কত বছর বয়স বললেন? 2 বছর,
2 বছর এখনো হয়নি।
1.5 বছর, 1.5 বছরের মতো বয়স আছে। কোরবানি গরু দেখাতে দেখাতে ছোটগুলোর একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি দর্শক। ভাই কত যাচ্ছেন?
ভাই সাওয়া তো 105,
105 একটা। ব্যাপারীদের টার্গেট কত বলে?
80 85।
80-85। ধন্যবাদ দর্শক। ছোটগুলো আমরা একটু স্কিপ করে এখন বড় কিছু ষাঁড় গরুর দাম দর জানাবো, কেমন চলতেছে কোরবানি সাইজের গরুগুলো। দর্শক আজকের হাটের কালেকশনগুলো একটু দেখুন, কতটা পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ, হিউজ কালেকশন কুরবানির উপযোগী ষাঁড় গরুতে, যেগুলোতে জায়গা পাওয়া যাচ্ছে না। এখানে অল্প একটু জায়গা পাইছি, যেখান থেকে আপনাদের একটু দেখাচ্ছি আমরা। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম কানায় কানায় পরিপূর্ণ, সবগুলো কোরবানির উপযোগী ষাঁড়। আমরা একটু কথা বলার চেষ্টা করব, দাম দরে জানানোর চেষ্টা করব। মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? 115। দাঁতে আছে? 2 দাঁত হয়ে গেছে। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দাম দেয়?
90,
শুধু 90। দাম কি আজকে বাজার ডাউন নাকি একটু এরকমই চলতেছে? কত হলে বেচা বিক্রি করবেন?
105।
105। যেহেতু 2 দাঁতের, কোরবানি অনায়াসে ধরতে পারবেন। কোরবানির জন্য মোটা তাজা করানোর জন্য খামারে তুলতে পারেন এসব ষাঁড় গরু, খুবই সুন্দর। তবে অতিরিক্ত গরুর চাপের কারণে দাম একটু কম চলতেছে দর্শক। দর্শক অতিরিক্ত চাপের কারণে আমরা সময় করে ভিডিওগুলো করতে পারতেছি না, প্রচুর পরিমাণে চাপ দর্শক। সামনে কোরবানিকে টার্গেট রেখে সকল খামারিরা যারা গরুগুলো বিক্রি করতে আসছে তারা, এবং যারা খামারি ভাইরা আছেন গরুগুলো কোরবানি টার্গেটে কিনতে যাচ্ছেন তারা সকলকে এতটা পরিমাণে উপস্থিতি দেখা যাচ্ছে সকলের যে অতিরিক্ত চাপ, গরুর চাপের সঙ্গে মানুষের একটা বেশ চাপ দেখতে পাচ্ছি আমরা। তারপরেও চেষ্টা করতেছি একটু কষ্ট করে আপনাদের ডিটেলস জানানোর জন্য। দেখুন সবদিকে গরু এবং ব্যাপারীদের একটা দৌড়তো দেখতে পাচ্ছি আমরা। মামা কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন? 145। দাঁতে আছে? দাঁত নাই। ব্যাপারী কত দেয় মামা? 1,25,000-26। ব্যাপারীদের টার্গেট আছে 1,25,000-26। এ পাশে খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
সবগুলোই আমার উপযোগী বা কুরবানির উপযোগী বলতে পারেন ষাঁড় গরু। মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা একটু চেষ্টা করতেছি দাম দর জানানো, তবে পরিস্থিতি খুবই বাজে অবস্থায় আছে, আমরা দাম দর জানাইতে পারতেছি না। মামা কত যাচ্ছেন এটা? আচ্ছা, উনি গরুর মালিক। কালেকশন দেখায় দর্শক। ভাই এটা কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 1,15,000 ভাই।
1,15,000। দাঁতে আছে?
দাঁত হয়নি ভাই।
দাঁত হয়নি। ব্যাপারীরা কত দূর পর্যন্ত টার্গেট করে?
ব্যাপারীরা দাম বলতেছে 90 95 দাম বলতেছে ভাই।
90-95 দাম বলতেছে। দাঁতে তো সাইওয়াল।
1 লাখ হলে বিক্রি করবো ভাই।
1 লক্ষ হলে বিক্রি করবেন। কয় পিস গরু আছে আজকে?
গরু আছে 15 পিস, এক পিস
এক পিসও বিক্রি করতে পারেনি, 15 পিস আছে। সাইওয়ালের সার দেখলাম আমরা, মার্শাল্লাহ খুব সুন্দর কালেকশন। হাটে তো অতিরিক্ত গরুর চাপ দেখতে পাচ্ছি, ব্যাপারে কি ক্রেতা নাই আজকে হাটে?
ক্রেতা আছে কম, ক্রেতা থাকবে না, আছে
আছে কিন্তু কম, তুলনামূলক কম। দর্শক সুন্দর সুন্দর কালেকশন এগুলো। দর্শক এটার একটু দাম দর তুলে ধরবো আমরা, তবে জায়গা স্বল্পতা কি বলবো, খুবই বাজে অবস্থায় আছে আমরা। ভাই এটা কত যাচ্ছেন? 1,10,000। দাঁতে আছে? দাঁতে নাই। হাটে আসার পর ব্যাপারী বা কাস্টমার কত বলছিল এটাতে? 92 পর্যন্ত বলছে। আপনার তো আরো কিছু গরু আছে, আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করে হাটবার বাদেও তো গরু দিতে পারবেন। সব কুরবানি সাইজের গরু এগুলো। দর্শক এই তিনটা একটু কালেকশন দেখুন, খুবই সুন্দর কালেকশন। চাইলে আপনারা আমাদের ব্যাপারী সাহেবের সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন। আমরা কন্ট্যাক্ট নাম্বারটা দিব, তবে তার আগে একটু দেখাই কালেকশন। নাভিটা দেখুন, খুবই সুবিশাল নাভি কম্বল।
হে ভাই, এলে ভিডিও
আমাদের ভিডিওতে সমস্যা কি দর্শক? তিনটায় কত যাচ্ছেন মামা? 3 লাখ একদম বিক্রি দাম। তিনটায় 3 লাখ। দাঁতে আছে এগুলো? একটা দাঁত হয়েছে, দুটো দাঁত হয়নি। দর্শক একটা দাঁতে আছে এবং দুইটা দাঁতে নাই। একটা, দুইটা এবং তিনটা, তিনটায় 3 লাখ, 1 লাখ করে যাচ্ছে। তো ভাই আপনার সঙ্গে যদি যোগাযোগ করে চাই গরুগুলো নেওয়ার জন্য, এবং আপনার সরি ব্যাপারীদের নাম্বারটা আপনাদের জানাবো। তো ব্যাপারীদের এখানে ক্রেতা নাই, যেখানে সকলের মেজাজ একদম 420 হয়ে আছে। দর্শক আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01938
01938 702738।
70 27 38।
দর্শক আমাদের ব্যাপারী সাহেবের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। ভাই আপনার নামটা একটু জানাবেন।
Mohammad Abu Saeed.
Abu Saeed ভাই। তো আপনার সঙ্গে যোগাযোগ করলে মার্শাল্লাহ কুরবানির উপযোগী গরুগুলো সাপ্লাই দেওয়া যাচ্ছে। ধন্যবাদ ভাই। দর্শক আপনাদের সুবিধার্থে বেশ কিছু কুরবানি কালেকশন দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।